আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। এখানে বড় বাইম মাছ নিয়েছি, দেখুন আগে থেকে ছুলিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে এরকম টুকরা করে কেটে নিলাম। দেখুন এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপর 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটি তেজপাতা দিয়ে দিলাম, দুই টুকরা দারুচিনি দিয়ে দিলাম। দেখুন দারুচিনি দিয়ে কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নিলাম, ভেজে তারপর দুইটি টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি করে দিয়ে দিলাম। তারপর টমেটো পেঁয়াজ একসাথে ভেজে নিয়ে তারপর রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে কিন্তু মশলাটা, মশলার যে কাঁচা গন্ধটা আছে এটা কিন্তু থাকবে না। তারপর আমি এখানে অল্প পানি দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। এখানে আমি 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন তারপর সব মশলা একসাথে মিশিয়ে নেড়ে চেড়ে দেখুন কষিয়ে নেব। মশলা যত কষাবেন ততই কিন্তু তরকারি খেতে ভালো হয়। দেখুন কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, উপরে তেলটা ছেড়ে এসেছে। তারপর আমি মাছগুলা দিয়ে দিলাম, মাছ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি আলু দিয়ে রান্না করব আজকে, দেশি আলু দিয়ে বাইম মাছ রান্না করলাম। আগে থেকে সিদ্ধ করে দেশি আলু রেখেছিলাম, এই আলুটাই দিয়ে দিলাম। দেখুন একসাথে মাছ আলু ভালো করে কষিয়ে নিলাম। আলু ছাড়াও কিন্তু রান্নাটা করা যাবে, আমি আজকে আলু দিয়ে রান্না করলাম। দেখুন কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ঢেকে দেবো। এইভাবেই কিন্তু রান্নাটা হয়ে গেছে। তারপর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দেখুন ফ্লেভারের জন্য আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এখানে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।